আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা সালাতুত তাসবিহ নামাজের সঠিক নিয়ম খুব সহজে অল্প সময়ে ইনশাআল্লাহ শিখব এবং সালাতুত তাসবিহ নামাজের Fazilat এবং এ সম্পর্কে ওলামা ইকরামের মতভেদ। সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে কয়েকটি হাদিস বিভিন্ন কিতাবে আছে, যেমন তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা এবং মিশকাত শরীফে আছে। প্রায় সবগুলো হাদিসের ব্যাপারেই ওলামা ইকরামের মতভেদ আছে যে এগুলা সহিহ নাকি গায়রে সহিহ এ বিষয়ে। তবে একটি হাদিস আছে, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন এটা হাসান পর্যায়ে, তাই এর উপর আমল করা যায়। আর সালাতুত তাসবিহ এটা হলো মুস্তাহাব পর্যায়ে আমল, আমরা যদি কেউ চাই তাহলে পড়তে পারি। তো আমাদের সর্বপ্রথম জানবো যে সালাতুত তাসবিহ নামাজের Fazilat. প্রিয় নবী তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ নামাজ শিক্ষা দিয়েছেন এবং বলেছেন, হে চাচা, আপনাকে কি আমি এমন একটি জিনিস শিক্ষা দিব না যার দ্বারা আল্লাহ তাআলা আপনার ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন? তখন তার চাচা বলেছে, হ্যাঁ, অবশ্যই শিক্ষা দিন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতুত তাসবিহ নামাজ শিক্ষা দিয়েছেন। আর এই নামাজে 300 বার অতিরিক্ত তাসবিহ পাঠ করা হয়, এই জন্যই এটাকে সালাতুত তাসবিহ বলে নামকরণ করা হয়েছে। এরপরে আমরা শিখব 2 নম্বরে সালাতুত তাসবিহ এর নিয়ত। নিয়ত করা একেবারেই সহজ। আপনি নামাজে দাঁড়িয়ে বলবেন, আমি 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এর জন্য অতিরিক্ত অনেকে চিন্তায় পড়ে যায় যে আরবিতে নিয়ত করতে হবে, এভাবে এভাবে বলতে হবে, কোনো প্রয়োজন নেই। এরপরে নিয়ত করার পরে আমরা অন্যান্য নামাজের মতো আলহামদু সূরা পড়ব, এর সাথে একটি সূরা মিলানব। মিলানের পরে আমরা 15 বার এই তাসবিহটি পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপরে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ব। পড়ার পরে আমরা আবার 10 বার এই তাসবিহটা পড়ব। এই মোট হবে আমাদের 25 বার। এরপরে আমরা সোজা হয়ে দাঁড়াবো। দাঁড়ানো অবস্থায় যে তাসবিহ আছে এটা পড়ব। পড়ার পরে আবার এখানে পড়ব 10 বার। এ হবে আমাদের 35 বার। এরপরে আবার আমরা সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পরে আবার পড়ব 10 বার।
এই হবে আমাদের 45 বার। এরপরে সেজদা থেকে সোজা হয়ে বসবো। বসার পরে আবার পড়ব আমরা 10 বার। এ হবে আমাদের 55 বার। এরপরে আবার আমরা সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে আবার সেজদার তাসবিহ পরে পড়ব 10 বার। এ হবে আমাদের 65 বার। এরপরে আবার আমরা সোজা হয়ে বসবো। এখানে সোজা হয়ে দাঁড়িয়ে যাব না, বসবো। বসার পরে এখানে আবার পড়ব 10 বার। এই হবে মোট 75 বার। এরপরে আমরা দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাব। প্রথম রাকাতের মতোই আবার আমরা আলহামদু সূরা পড়ব, এর সাথে সূরা মিলাবো, মিলানোর পরে আবার 15 বার পড়ব। প্রথম রাকাতের মতোই আমরা দ্বিতীয় রাকাত শেষ করব। তো প্রথম দুই রাকাতে আমাদের মোট হবে 150 বার। এরপরের দুই রাকাতে আবার হবে 150 বার। এ হবে মোট 300 বার। এরপরে আমরা এই তাসবিহগুলো সহজে মনে রাখার জন্য আমরা হাতের করে গণব না, বরং হাতের আঙ্গুলগুলো একটু চাপ দিয়ে মনে রাখতে পারি। আর যদি এই নামাজের মধ্যে আমাদের কোনো ভুল হয়ে যায়, সৌসেজদা দেওয়ার প্রয়োজন হয়, তাহলে সৌসেজদা দিব, কিন্তু সাহু সেজদার সময় আমরা এই তাসবিহগুলো পড়ব না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সালাতুত তাসবিহ নামাজ সঠিক সময়ে আদায় করার তৌফিক দান করেন।